নমস্কার প্রিয় দর্শক, আমি অর্ঘ্য। আজ আপনাদের সঙ্গে কথা বলবো বাংলায় আলুর বাজার দর নিয়ে। হ্যাঁ, সেই আলু যা ছাড়া আমাদের মধ্যাহ্নভোজন হোক বা রাতের ভাত, কিছুই যেন পূর্ণ হয় না। এই মুহূর্তে বাজারে আলুর দাম বেড়েছে, আর এই বৃদ্ধির ফলে হাসি ফুটেছে চাষি থেকে ব্যবসায়ী দুই পক্ষের মুখেই। তবে প্রশ্ন হচ্ছে, এই দাম কতদিন স্থায়ী থাকবে? ভবিষ্যতে দাম আরও কমবে নাকি বাড়বে? এই প্রশ্ন এখন একাধিক ব্যবসায়ী ও চাষির মাথায়। আলুর বাজারে ভবিষ্যতে কি ঘটতে পারে এবং এখন তার অবস্থা কেমন রয়েছে, সবই আজকের ভিডিওতে জানবো বিস্তারিতভাবে। ভিডিওটি যদি কোনোভাবে আপনার সাহায্যে এসে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দেবেন। প্রত্যেক দিনের আলু বাজার দর এবং আলু সম্পর্কিত যে কোনো নিউজ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই মরশুমে আলুর ভালো ফলন হয়েছে, কিন্তু তার থেকেও বড় কথা বাজারে চাহিদা বেড়েছে। আলু শুধু রাজ্যের বাজারে নয়, উত্তর পূর্বাঞ্চল ও পার্শ্ববর্তী রাজ্যগুলিতেও পাঠানো হচ্ছে। এতে চাষিরা তাদের ফসলের সঠিক দাম পাচ্ছেন। অনেক সময় তারা যে পরিশ্রম করেন তার যথাযথ মূল্য পান না, কিন্তু এবার দাম ভালো থাকায় তারা ঋণ শোধ করতে পারছেন, নতুন ফসলের জন্য বিনিয়োগ করতে পারছেন। আলু ব্যবসায়ীরা এখন পাইকারি ও খুচরা দুই ক্ষেত্রেই লাভবান। পাইকারি বাজারে দাম বাড়ায় তারা পণ্য বিক্রি করে বেশি লাভবান পাচ্ছেন। খুচরা ব্যবসায়ীরাও নিজেদের মার্জিন ধরে রাখতে পারছেন, কারণ ক্রেতারা এখনও এই দামে আলু কিনতে রাজি আছেন। বিশেষ করে যেসব ব্যবসায়ী বাইরে রপ্তানি করছেন তারা অতিরিক্ত মুনাফা তুলছেন। এই মুহূর্তে বাজারে আলুর মজুদও যথেষ্ট, ফলে দাম বাড়লেও আতঙ্ক নেই। তবে চাহিদা যতদিন থাকবে ততদিন চাষী ও ব্যবসায়ী দুই পক্ষে লাভবান হবে। তবে বৃষ্টিপাতের ওপরও আলুর দাম অনেকটা নির্ভর করে। যদি সঠিক পরিমাণে হয় ও নিয়মমাফিক হয় তাহলে আলুর ফলন বাড়বে, কিন্তু অতিবৃষ্টি হলে আবার ক্ষতি হতে পারে। ফলন কমার পাশাপাশি যদি আলুর রপ্তানি শুরু হয় তাহলে আলুর বাজার বাড়বে নিশ্চয়ই। তবে বর্তমানে আলুর দাম বাড়ার অন্য কারণ আছে। আলু রপ্তানি শুরু হয়েছে ভিন রাজ্যে, যার ফলে আলুর দাম বৃদ্ধি পেয়েছে। তাহলে জেনে নিই আজ কুইন্টাল প্রতি আলুর দাম কত রয়েছে। আজ বারাসাতে কুইন্টাল প্রতি আলুর দাম রয়েছে 1440 টাকা। ঝাড়গ্রামে কুইন্টাল প্রতি আলুর দাম রয়েছে 1180 টাকা। ঘাটালে আলুর দাম রয়েছে আজকে 1300 টাকা। হাবড়ায় আলুর দাম কুইন্টাল প্রতি রয়েছে 1400 টাকা। তমলুকে দাম একটু চড়া, কুইন্টাল প্রতি রয়েছে 3700 টাকা। পশ্চিমবঙ্গে আজ অ্যাভারেজ আলুর দাম রয়েছে 1100 টাকা প্রতি কুইন্টাল। বন্ধুরা, বাজারের ওঠানামা চাষী ও ব্যবসায়ী জীবনে অনেক প্রভাব ফেলে। এবারকার আলুর দাম বৃদ্ধি দুই পক্ষে লাভবান হয়েছে, যা খুব বেশি দেখা যায় না। তাই বলা যায় এ যেন এক বিরল সময়, যখন একই সঙ্গে মাঠের মানুষ আর বাজারের মানুষ দুজনেই মুখে হাসি ফুটেছে। তবে আমরা কামনা করব যে দাম খুব বেশি যেন না বাড়ে, তাহলে সাধারণ মানুষের পক্ষে আলু কেনা হয়ে যাবে দুষ্কর। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। পছন্দ হলে একটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন ভবিষ্যতের আপডেট পেতে। দেখা হচ্ছে একটি নতুন দিনে একটি নতুন ভিডিওতে। সকলে নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।